ভারতের বিপক্ষে ম্যাচ সামনে রেখে অনুশীলনে ঘাম ঝরাচ্ছেন জামাল তপুরা। hamza ও ফাহমিদুলকে ছাড়াই ২৮ জনকে নিয়ে অনুশীলন শুরু করে দেন কাবরেরা। তবে এখন থেকে ২৩ সদস্যের দল বাছাই করা কঠিন ব্যাপার বলে মনে করছেন বাংলাদেশের কোচ। ভ্রু কুঁচকে হাসতে হাসতে কাবরেরা বলেন, ৩০ জনের প্রাথমিক দল থেকে ৭ জনকে বাদ দিয়ে ভারত ম্যাচের দল গড়া এবার সহজ কাজ হবে না মোটেও। ভারতের বিপক্ষে আসন্ন ম্যাচের জন্য বেশ কয়েকজন ফুটবলার মোটামুটি নিশ্চিত। তার মধ্যে hamza choudhury, ফাহমিদুল, মিতুল মারমা, রাকিব হোসেন, তপু বর্মা, কাজী তারিক রহমান অনেকটাই নিশ্চিত। কিন্তু বাকিরাও প্রস্তুতি ভালো করছেন, তাই তাদের মধ্যে ৭ জনকে বাদ দেওয়া কাবরেরার জন্য অনেকটাই কঠিনই বটে। কাবরেরা বলেন, আমি যতদিন এখানে আছি এই সময়ের মধ্যে দল নির্বাচনের সবচেয়ে কঠিন সময়। আমাকে এদের মধ্য থেকে ৭ জন খেলোয়াড়কে বাদ দিতে হবে চূড়ান্ত দেওয়ার জন্য, যেটা কঠিন। কাবরেরা আরও বলেন, কেননা মাঠে সবাই সেরাটা নিংড়ে দিচ্ছেন, ভীষণ মনোযোগী তারা। প্রতিদিন যে সহজ কাজ আমরা করছি সেখানে প্রতিপক্ষকে আরো বেশি জানতে চাইছে, শিখতে চাইছে। সবাই দলের অংশ হতে চায়, তাই বলে সেরা একাদশ নয়, চূড়ান্ত দল গঠন করাই আমার জন্য কঠিন কাজ হবে। তবে এটা নিয়ে আমি খুশি। দলে জায়গা পেতে হলে কিছু শর্ত রয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ফিটনেস। এদিকে নিয়ে কাজ করেছেন স্প্যানিশ ট্রেনার পেও হোসেফ আইকানভিয়া। কাবরেরা জানালেন, ট্রেনারের কাছ থেকে সব খেলোয়াড়ই পাচ্ছেন ইতিবাচক সার্টিফিকেট। সে খুব উঁচু মানের ফিটনেস ট্রেনার। সে খেলোয়াড়দের ফিটনেস লেভেল নিয়ে, খেলোয়াড়দের যে মানসিকতা নিয়ে ভীষণ খুশি। আমরাও ইতিবাচক। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.